বাঙালি বিয়ে মানেই সেখানে থাকবে প্রচুর সুন্দর সুন্দর নিয়ম, আর সেরকমই একটি নিয়ম হলো শুভ দৃষ্টি, যেখানে প্রথম কনে বর তাদের জীবনসঙ্গী হিসেবে নিজের বউকে বা বরকে দেখে নতুন সাজে। আর এই সুন্দর শুভক্ষণে মুখখানা কিন্তু ঢাকা থাকে পান পাতা দিয়ে। এখন কিন্তু এই পান পাতার উপরে কলকাটাও একটা খুব সুন্দর ট্র্যাডিশন হয়ে এসে দাঁড়িয়েছে। আর তোমরা তো জানোই আমি কলকা একেবারেই পারি না, তবুও তোমাদের রিকোয়েস্টে আমি বারবার চেষ্টা করি। আর তোমরা যে আমাকে এভাবে অ্যাপ্রিসিয়েট করো সেটা সত্যি আমার জাস্ট দারুণ লাগে। দেখো আমি এখানে একটা সুন্দর পান পাতা তোমাদেরকে দেখালাম, সেটা ময়ূরের ডিজাইনে। এরপর আর একটা পান পাতা দেখাবো। আর মিডিলের এই লালটা কী করে গোল করে সেটা তো তোমরা বুঝে গিয়েছো। একটা রঙের কৌটোর মধ্যে যে ছিপিটা থাকে সেটা দিয়ে একটা রাউন্ড করে নিয়ে তাতেই কালার বসাতে হবে। এই পান পাতাটার মিডিলে কিন্তু আমি রেখেছি বরের টোপর আর কনের মুকুট। তোমরা কিন্তু জানিও কোন পান পাতাটা তোমাদের বেশি ভালো লাগলো। আর হ্যাঁ, তোমাদের বিয়েতে বা তোমাদের কোনো নিকট ব্যক্তির বিয়েতে তোমরা কোন পান পাতাটাকে বেশি প্রেফার করবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কমেন্টে জানিও নেক্সটে তোমরা কী বা দেখতে চাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু করে রেখো লাইক, কমেন্ট, শেয়ার আর সঙ্গে সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আজ আসছি, দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে।